এখন তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। কুচি করে কেটে রাখা পেঁয়াজটা এবার ছেড়ে দেওয়া হলো।
কিন্তু গরম।
কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়ে গেল।
কি?
এরপর একটু নেড়ে নিচ্ছে, একটু লালচে লালচে হয়ে আসবে। পেঁয়াজগুলো একটু লালচে লালচে হয়ে আসছে। পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর একটু কিছু কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিলাম সব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা। এটাকে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে দেবেন। এবার হলুদ দিয়ে দিচ্ছি।
জিরা বাটা।
এবার জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে।
এবার লঙ্কার গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। যারা বেশি ঝাল খায় তারা বেশি দেবে, আর যারা যারা কম খায় তারা অল্প দেবে। এরপর একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে এটা। কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিচ্ছি, যাতে কালারটা একটু ভালো আসে, লাল লাল হয়। দেখো কষানোর পর লাল লাল হয়ে এসছে। দুটো রসুন দিয়ে দিলাম, গোটা রসুন। দেখো এটা লালচে হয়ে এসছে, এখন মাংস দিয়ে দেওয়ার সময় এসছে। দেখো মাংসটাকে হলুদ লবণ সব দিয়ে মেখে রাখা, তেল দেওয়া হচ্ছে, চর্বি তেল টেল দিয়ে মেখে রাখা হয়েছে। এখন সব মাংস দিয়ে দেওয়া হচ্ছে। আগে থেকে মাংসটা মেখে রাখলে, ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তেল হলুদ লবণ সব দিয়ে ম্যারিনেট করা রাখা ছিল, এখন সেটাকে দিয়ে দেওয়া হলো। কি বলছি, একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে।
এরপর একটু নেড়ে নিতে হবে। এরপর নেড়ে নেবে সবাই, আমরা এখন নেড়ে নিচ্ছি। দেখো কালারটা কেমন এসেছে। এখন মিট মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
হে গাইস,
এখন মিট মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আলু অ্যাড করে দেওয়ার পর এটা হচ্ছে এটা কষা হবে। একটু ফুটানোর পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ঝোলওয়ালা মাংস হবে। তোমাদেরকে আমি একটু পরে আবার ফিরে এসে দেখাচ্ছি।
একটা মটনের ঝোল, একটা মটন কষা।
একটা মাটনের ঝোল আর একটা মাটন কষা। মাটন কষা হয়ে এসছে, এখন নামানো হবে, একটু পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমাদের আজকের শেফ
আয়ুষ মিত্র।
আয়ুষ মিত্র,
আয়ুষ মিত্র।
আজকে আমাদের শেফ আয়ুষী মিত্র আজকে মাটন কষা রান্না করছে। টান টানা মাটন কষাটা নামানো হয়ে গেল। আর কিছুক্ষণ পরে মাটনের ঝোলটা নামানো হবে। আজকে আমাদের দু রকম করে মাটন রান্না হচ্ছে।
লাইন চলে আসছে।
মাটন রান্না হচ্ছে। মাটনের ঝোল, এই দেখো মাটনের ঝোলটা। এখন আমাদের মাটনের ঝোল নামানো হয়ে গেল।
থালি দিব না আজকে। আজকে মটনের ঝোল দিয়ে কত হবে না, আমি কেন আবার করছি?
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো গাইজ। Bye bye.